প্রবাসীরা তার প্রিয় মানুষের কাছে হেরে যায়, তার ভালোবাসা হেরে যায় অর্থের কাছে। প্রবাসীরা যাকে সুখে রাখবে বলে, যার সুখের কথা চিন্তা করে তার সুখ বিসর্জন দিয়ে প্রবাসে পাড়ি জমায়, সে প্রিয় মানুষটাই তাকে মাঝপথে এসে ছেড়ে চলে যায়। প্রবাসীরা নিজের সুখের কথা ভেবে প্রবাসী হয় না, তার পরিবারের কথা ভেবে, তার ভালোবাসার মানুষের সুখের কথা চিন্তা করে সে প্রবাসী হয়, যাতে তার প্রিয় মানুষের সব শখ আহ্লাদ পূরণ করতে পারে, তার চাহিদা সব মেটাতে পারে। এই জন্য সে প্রবাসী হয়। সব সুখ বিসর্জন দিয়ে সে দূর প্রবাসে চলে যায়। কিন্তু সেই নারী সেই প্রবাসীকে আঘাতে আঘাতে শেষ করে তিলে তিলে ধ্বংস করে দেয়। প্রবাসী দূরে থাকে, কিন্তু তাকে এত পেরেশানি দেয়, এত মানসিক চাপ দেয়, সে প্রবাসী মুখ বুজে সব সহ্য করে নেয়। একজন প্রবাসী যে প্রবাসী কতটা কষ্ট করে তা দেশের মানুষ সেটা কখনোই বুঝতে পারে না। কিন্তু দেশে যত অশান্তি, যত ঝামেলা আছে তাকে ফোন করে বলে দেয়, কিন্তু সে খুব অশান্তিতে থাকে, তার মন ঠিক থাকে না। কিন্তু এটা পরিবারে কেউ বুঝতেছে না। নারীর কারণে প্রবাসীরা ধ্বংসের মুখে এসে শেষ জীবনে দাঁড়িয়ে যায়। প্রবাসী যাকে বিশ্বাস করে সবটা উজাড় করে দেয়, তার নামে টাকা পয়সা সব পাঠায়, সেই নারী প্রবাসীর সাথে বিশ্বাসঘাতকতা করে। সেই নারী তার স্বামীকে দিনের পর দিন ঠকায়। সেই নারী তার স্বামীর টাকা পয়সা ইচ্ছা মতো উড়ায় এবং তার আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোনকে দেয় এবং তার ইচ্ছা মতোই খরচ করে। কিন্তু সেই নারী কখনোই ভাবে না যে তার স্বামী দেশে এসে কী করবে, কি করে তার সংসার চালাবে, এটা কখনোই ভাবে না। তার ইচ্ছা মতো সে তার জীবন পরিচালনা করে। স্বামীর সুখের কথা সে নারী একবারও ভাবে না। যে পুরুষ সব সুখ বিসর্জন দিয়ে প্রবাসী হয়ে যায়, যার নামে বিশ্বাস করে সব টাকা পয়সা পাঠায়, সেই নারী একসময় তাকে ঠকিয়ে অন্য পুরুষে আসক্ত হয়। সেই পুরুষের হাত ধরে একটা সময় চলেও যায়। এতে প্রবাসীরা শেষ হয়ে যায়। এরকম হাজারো খবর শোনা যায়। এতে করে প্রবাসীর মন ভেঙে যায়। তারা কাজ করে ঠিকই, তাদের মনের ভিতরে কোনো শান্তি থাকে না, সারাক্ষণ ভয়ে থাকে। কারণ নারীরা এমনই যা যে তাকে সুখী করতে চায় তাকেই সে দুঃখের সাগরে ভাসিয়ে দিয়ে চলে যায়। মেয়েদের কোনো ভিতরে মানবতা নেই, যে তার সুখের জন্য সে সব ছেড়ে চলে গেছে, তাকে সে দুঃখের সাগরে ভাসিয়ে দিয়ে একসময় অন্য পুরুষের হাত ধরে পালিয়ে যায়, সেই প্রবাসীকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে প্রবাসী জীবনটা শেষ করে দিয়ে তারপরে সেই নারী অন্যের সাথে সুখে বাসা বাঁধে। আসলে সেই সুখ বেশি দিন সহ্য হয় না, কারণ আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।